তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. স্ক্রিনের সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেটি একটি ring roaster machine. সেটি হচ্ছে উচ্চতা লম্বাই হচ্ছে 18.5 ফিট। এই মেশিনে আপনারা 1 থেকে 2 টন মুড়ি ভাজতে পারবেন, মুড়ি ছাড়া আরও অনেক প্রোডাক্ট ভাজতে পারবেন। দেখে নিন, সামনের থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটি একটি প্যাচ রোস্টার মেশিন। এর শেপ হচ্ছে 4 ইঞ্চি শেপ। আর এই যে ছোট ছোট পার্টস দেখতে পাচ্ছেন, এটি একটি মোটর পার্ট, মানে মেশিনারি পার্টস। এই যে এখানে একটি রয়েছে, এটি একটি হপার পার্টস, আর ওখানে একটা রয়েছে হপার। আর একটি ছোট্ট পার্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই মেশিনটিতে ওটাই প্রয়োজন। এটা তো তারপর আপনাদেরকে মুখটি দেখাচ্ছি, মানে কনিকেলটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটি তার কনিকেল দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি জালি অ্যাসেম্বল হবে, তার জালিতে বালিটি চালানো হবে এবং মুড়ি বের হবে এই পথ দিয়ে। তো বন্ধুরা, আপনারা এরকম ধরনের মেশিন যদি বানাতে চাও তো Maa Tara Engineering Workshop এসে দেখে যান এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আরও এই সমস্ত মেশিনের, বড় মেশিনের জন্য যে সকল রিলেটিভ মেশিন প্রয়োজন হয় সেই মেশিনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন যেমন বড় মেশিনই প্রয়োজন। আর এই মেশিনে আপনারা 2 থেকে 3 টন মুড়ি ভাজতে পারবেন, মুড়ি ছাড়া আরও অন্য প্রোডাক্ট ভাজতে পারবেন। আসুন, চলে আসুন, আপনাদের রিলেটিভ মুড়ি মেশিন সঙ্গে যে সকল প্রয়োজন সেগুলি দেখাচ্ছি। দেখুন, এটি একটি কুড়ো ভাইব্রেটার, আমরা বলি কুড়ো ভাইব্রেটার। এটার দ্বারা যে আপনি এই যে রোস্টারে আগুনটি চালাবেন সেটিতে সাহায্য করবে এই মেশিন। কুড়ো বা কাঠগুড়ি যে কোনো গুঁড়ো প্রোডাক্ট দিয়ে আপনি এই মেশিন চালাতে পারবেন। এই মেশিন ইলেকট্রিতে চলে। আর এই যে এখানে হাওয়া থ্রো করবে, এইটা দিয়ে হাওয়া বের হবে। এই মেশিন ইলেকট্রিক দ্বারা যে চলে, এই মেশিন চালানো খুব সহজ। আরও দেখাচ্ছি আপনাদের রিলেটিভ। এই যে একটি মুড়ি ভাইব্রেটার দেখতে পাচ্ছেন আপনারা, কত বড় মুড়ি ভাইব্রেটার। বড় মেশিনের জন্য বড় মুড়ি ভাইব্রেটার বানানো হয় আমাদের এখানে। এই মুড়ি ভাইব্রেটারের কাজ হচ্ছে যে তোমার মুড়ি বলো যে কোনো প্রোডাক্ট ভাজবেন, সেই প্রোডাক্টে টুকরো বালি বা যে দিয়ে ভাজবেন টুকটুক কিছু লোটকার থেকে যায়, সেগুলো চালানোর জন্য এই মেশিন দেখতে পাচ্ছেন। একটিতে বালি পড়বে, একটিতে কাঠগুঁড়ো পড়বে, একটিতে মুড়ি পড়বে।
যে তিন রকমের তিন ধরনের গেট বানানো রয়েছে এটাতে। আরও দেখাচ্ছি আপনাদেরকে একটি ছোট্ট মুড়ি ভাইব্রেটার। এই দেখুন, এটি একটি ছোট্ট মুড়ি ভাইব্রেটার। এটা তো আপনাদের কাজ হবে, এটি ভাইব্রেটারিং হবে ইলেকট্রিকের মাধ্যমে, ইলেকট্রিকের মাধ্যমে ভাইব্রেটার হয়। আর এই যে জালি এটি দেখতে পাচ্ছেন, এটি আমরা জালি বাঁধবো, জালি বাঁধে যে মুড়িটি এই পথ দিয়ে বের হবে এইটাতে। আর মুড়ি গুঁড়ো না বালি কাঠ গুঁড়ো যে কোনো প্রোডাক্ট হবে গুঁড়ো, সেগুলো দেখাচ্ছে আপনাদের কোন পথে বেরোবে। এই পথ দিয়ে বেরাবে, আর মুড়িটি এই পথ দিয়ে বেরাবে। আর মুড়ির সাথে সাথে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই হাওয়া মেশিনটি, এই হাওয়া মেশিনটিতে থ্রো করে আপনার মুড়ি জড়ো করে দিবে একখানে। আর দেখাচ্ছি অটোমেটিকের জন্য একটি এলিভেটার মেশিন। এই দেখছেন, এটি একটি এলিভেটার মেশিন। এটি মুড়ির যে মুড়ি ভাজার জন্য যে চালটি প্রয়োজন, সেই চালটিকে নিয়ে যেয়ে automatic মানে হবারে পৌঁছে দিবে এই মেশিন। আর চাল মিক্স করার জন্য একটি রয়েছে এখানে কনভার্টার মেশিন। এই কনভার্টারটা আপনারা নুন বা আরও কিছু মিক্স করতে চান, তার সাথে জল দিয়ে মিক্স করতে পারবেন এই মেশিন। এই মেশিন সব ইলেকট্রিক দ্বারা যে চলবে। হ্যাঁ বন্ধুরা, এরকম ধরনের মেশিন যদি বানাতে চাও এবং দেখতে চাও তো Maa Tara Engineering Workshop এসে দেখে যান। আর এবং এই স্ক্রিনে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন সেটিতে কল করুন, কল করে অর্ডার করতে পারবেন এবং জানকারিও নিতে পারবেন। এই Maa Tara Engineering Workshop এসে আপনারা দেখে যান। তো বন্ধুরা, আরও নতুন ভিডিওতে চলে আসবো নতুন ইনফরমেশন নিয়ে। এই দেখছেন এই মেশিনগুলি আমাদের কি সুন্দর কালার করানো রয়েছে। আর বন্ধুরা, নতুন ভিডিও নতুন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো আর লাইক ভি করো। ওকে দোস্ত, মিলবো আবার নতুন ভিডিওতে নতুন মেশিনের ব্যাপারে সম্বন্ধ দেবো আপনাদেরকে।